দশ টাকা মুঠা। ভাই ট্যাংরা কত করে আজকে?
সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। পাবদা মন।
পাঁচশো ছয়শো করছে। হ্যাঁ
পটল হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা।
পরে
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল হাটে। এটি একটি গ্রামীণ ছোট হাট। এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে আজকের কাঁচা বাজারের দাম কেমন যাচ্ছে, বিশেষ করে খুচরা দাম। আজ হচ্ছে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। চলুন দর্শক আজকে আমরা এই নাটোরের ঠাকুর লক্ষ্মীকুল হাট থেকে কাঁচা বাজারের দরদাম জানি। কুমোরকার ভাই আপনার কত করে পিস আজকে বিক্রি করছেন?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, দশ টাকা পিস কুমড়। কেজি হিসেবে বিক্রি করছেন না আটি ভাই?
কেজি
কেজি হিসেবে না? কত করে কেজি বিক্রি করছেন?
দশ টাকা পনেরো টাকা।
দশ থেকে পনেরো টাকা কেজি। দশ থেকে পনেরো টাকা কেজি। বাগুন কত করে ভাই আজকে যাচ্ছে?
বেগুন দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আচ্ছা, বাগুন বিক্রয় হচ্ছে দশ টাকা কেজি।
কবে একজন
ভাই পটল কত করে বলিচ্ছে ভাই?
ভাই পাঁচশো ছয়শো করছে।
মন।
হ্যাঁ পরে লি
পটল হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা।
পরে লি দাদা।
ভেন্ডি কত করে কেজি কাকা? দশ টাকা কেজি। ভেন্ডি হচ্ছে দশ টাকা কেজি। সবুজ শাক কত করে কাকা?
সবুজ শাক পাঁচ টাকা আটি।
সবুজ শাক হচ্ছে পাঁচ টাকা মুঠা।
হ্যাঁ
কত করে কাকা?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি চাচ্ছেন? আচ্ছা, বিশ টাকা কেজি। কুমড় কত করে বিক্রি করছেন ভাই এগুলো? দশ টাকা পার পিস। কুমড় বিক্রয় হচ্ছে দশ টাকা পার পিস। এগুলো একটু বড় সাইজের। বড়গুলা কত করে? বড়গুলা কত করে কাকা?
এই দশ টাকা, এগুলো দশ টাকা পিস।
এটাও দশ টাকা। বড়গুলা দশ টাকা। আচ্ছা, কত করে মুঠা কাটুয়া ডাটা দাদা? কত করে মুঠা কাটুয়া?
খালি জোড়া তিরিশ।
জোড়া তিরিশ টাকা। জোড়া হচ্ছে তিরিশ টাকা কাটুয়া ডাটা। ভাই কত দিয়ে নিলেন ভাই?
নিয়ে নিচে দর দাম করে নিলাম, এই দশ দশ টাকা দিতে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। করলা কত করে?
পটল বিশ টাকা কেজি।
পটল হচ্ছে বিশ টাকা কেজি। আর করলা
পটল পঞ্চাশ ষাট এরকম।
পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে বিক্রি করছেন তাই না? আর সজিনা কত করে কেজি না মুঠা?
ওগুলো ষাট থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা এরকম দাম।
আচ্ছা, ষাট থেকে
ষাট থেকে পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত দাম হচ্ছে।
আল্লাহ কত কিছু করলে ষাট টাকা কোষ দাঁড়িয়ে নিলে হবে।
আচ্ছা আচ্ছা,
এটা দশ টাকা কেজি বেগুন, দশ টাকা কেজি, দশ টাকা কেজি ঢেঁড়স, দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। ঢেঁড়স দশ টাকা কেজি, ঠিক আছে।
তোমার শেষ।
ভেন্ডি কত করে ভাই?
ভেন্ডি বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি।
ভেন্ডি বিশ থেকে পনেরো টাকা কেজি।
বিশ টাকা পনেরো টাকা কেজি।
ওইদিকে দশ টাকা চাইলো তো।
ওই ওই ভেন্ডি আর এই ভেন্ডি এক না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ডাটা নাকি কাকা? কত করে ডাটা শাক? দশ টাকা মুঠা। কাকা দেশি লেবু নাকি এগুলো?
দেশি ভাই, দেশি।
কত করে বিক্রি করছেন আজকে?
বিক্রি হচ্ছে আপনার বিশ টাকা হালি।
বিশ টাকা হালি। আচ্ছা, আলুর দাম জানেন? আলু কোনটা কত?
আলু দেশি ষাট আলু সেটা ষাট টাকা, আর স্টিক পারিলাল এটা হচ্ছে পঞ্চাশ টাকা খুচরা।
আচ্ছা ঠিক আছে। তরই কাট, তরই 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 কত করে ভাই?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি তরই।
পঁচিশ টাকা।
তরই হচ্ছে পঁচিশ টাকা কেজি ভিউয়ার্স। কাঁচা মরিচ কত করে ভাই?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি কাঁচা মরিচ। আর স্টিক আলু কত করে?
আলু পঞ্চাশ টাকা কেজি।
স্টিক আলু পঞ্চাশ টাকা কেজি। আর গোলটা?
এটা ষাট টাকা কেজি।
গোলটা হচ্ছে ষাট টাকা কেজি। ভাই মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা কেজি মিষ্টি কুমড়া। শসা কত করে দিচ্ছেন? শসাও তিরিশ টাকা। পাঙ্গাস কত করে কেজি দিচ্ছেন ভাই আজকে?
একশো আশি ভাই।
একশো আশি। একশো আশি টাকা কেজি পাঙ্গাস। আর বাটা কত করে দিচ্ছেন?
বাটা দুশো বিশ টাকা কেজি।
বাটা দুইশো বিশ টাকা কেজি না?
হ্যাঁ।
আর সিলভারটা কত করে দিচ্ছেন?
সিলভার একশো বিশ।
একশো বিশ সিলভার।
সিলভার একশো বিশ।
এগুলো কেমন দাম যাচ্ছে ভাই সিলভারটা? সিলভার একশো ষাট টাকা কেজি বড়টা। পাঙ্গাস কত করে দিচ্ছেন? পাঙ্গাস একশো সত্তর। ভাই ট্যাংরা কত করে আজকে?
এখানে সাড়ে পাঁচশো ভাই।
সাড়ে পাঁচশো। পাবদা কত করে দিচ্ছেন? পাবদা
ওটা চারশো চল্লিশ।
পাবদা হচ্ছে চারশো চল্লিশ। আর এখানে টাকি নাকি ভাই? টাকি কত দিচ্ছেন? সাড়ে তিনশো টাকা টাকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কন সিলভার একশো ষাট টাকা কেজি।
সিলভার কত করে দিচ্ছেন আজকে? সিলভার একশো ষাট টাকা কেজি, বড়টা না?
হ্যাঁ বড়টা, এটা বড়ই।
আচ্ছা, বড় সাইজ একটু। আর এই পাঙ্গাস কত দিচ্ছেন?
পাঙ্গাস একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এই যে ইয়া তেলাপোয়া
তেলাপিয়া ওটা হলো এখন একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কাকা বাগুন কত করে কাকা? বিশ টাকা কেজি বাগুন।
আর বেগুন কত?
পটল? পটলও বিশ টাকা। কাঁচামরিচ কত করে কাকা?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি, তাই না? শুকনাটা কত করে দিচ্ছেন আজকে?
না হলো পঞ্চাশ টাকা শ, আর হলো চল্লিশ টাকা শ।
পঞ্চাশ টাকা শ আর চল্লিশ টাকা শ। এটা কি বার্মা না হচ্ছে যে বার্মার বিন্দু, তাই না?
বার্মার বিন্দু
বার্মাটা কত কাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আর বিন্দুটা চল্লিশ। আচ্ছা ভাই, এগুলো কি সন্দেশ নাকি?
হ্যাঁ, এগুলো সন্দেশ।
কত করে বিক্রি করছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই কালো মিষ্টি
কালো মিষ্টি দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। আর এই মিষ্টিগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দুশো চল্লিশ।
আর জিলাপি একশো চল্লিশ।
জিলাপি একশো চল্লিশ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, কুমড়া বড়ি এগুলো কত করে বিক্রি করছেন?
কুমড়া বড়ি বিক্রি করি তিনশো টাকা কেজি।
জি কাকা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। হ্যাঁ, তিরিশ টাকা শো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কেজি, তিরিশ টাকা শ হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে ভালো কুমড়া বড়ি।
আচ্ছা, ভালো না?
হ্যাঁ ভালো। আমার লক্ষ্মীপুর হাটে বেশি, বিজয়বৈঠা হাটে বেশি, পাটুল হাটে বেশি।
আচ্ছা আচ্ছা, পাটুলহাট কি বারে চলে কাকা?
পাটুল হাট শুক্রবার সোমবার।
শুক্রবার আর সোমবার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বেচেন। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচা বাজারের আপডেট। আজ ছিল হচ্ছে উনত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীকুল হাটে। জানিয়ে দিলাম আজকে এই হাটের কাঁচা বাজারের আপডেট। আগামী হাটে আবারও অন্য কোনো হাটে গিয়ে সে হাটের কাঁচা বাজারের আপডেট জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।